যার মেয়ে অসভ্য, দুশ্চরিত্র, যে মেয়ে বেহায়া, যেই মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে অশ্লীল আলাপ করে মোবাইলে, ওই জানোয়ার পাইলা এক কোটি টাকার বাড়ি করে আপনার ফায়দা কি? কথা বলেন না কেন? যার বিবিরে পুরা গ্যারাম দেখে, রাস্তার ড্রাইভার, রাস্তার বখাটের ছেলে, সবাই যার স্ত্রীকে মেয়েকে দেখে হাসে, টিটকারি করে, মস্কারি করে, এই পুরুষের জীবন বেঁচে থাকার চাইতে ওই পানিতে ডুব দিয়া মরে যাওয়া ভালো, মরে যাওয়া ভালো বেটা। আপনি বলেন না ছেলেদের কি বলে, কি মজা পাইছে এই পর্যন্ত? হাজার হাজার মোবাইলের মধ্যে বেডি দেখা কি সুখ পাইছে, মিলছে কি জীবনে বলেন? অশ্লীলতার মধ্যে সুখ কি? গুনার মধ্যে সুখ কোথায়? নর্তকীর নাচের মধ্যে সুখ কোথায়? সে সুখে আছে, সে সুখে আছে যে হাসে, যে নায়ক নায়িকা মানুষের হাসি দেয়, ভালোবাসা শিখায়, তাদের জীবনেই তো ভালোবাসার বড় অভাব, তারাই তো চরম দুঃখী, তাদের চোখের পানি তো রাত্রে ঝরে, তাদেরই তো স্বামী সন্তান স্ত্রী নিয়ে অনেক বেশি অশান্তি, অশান্তি। হ্যাঁ।